আপনি নিজে যদি কখনো বিয়ে করেন, হ্যাঁ, একটা ভুল কখনো করবেন না। ভুলটা কি হচ্ছে, সবার আগে চেয়ারম্যান মেম্বারকে আগে দাওয়াত করবেন। সবার আগে চেয়ারম্যান মেম্বার আছে না, ওদেরকে আগে দাওয়াত করবেন। না, আমি লেভেলে আসি, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঘুষ খাইতে আসি না। কথা হচ্ছে, শরীয়তপুরে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটে, তার মধ্যে কিছুদিন আগেও একটা ঘটছে। ঘটনা হচ্ছে কি, শরীয়তপুরের একটা কনের বাড়িতে একটা বিয়ে চলতেছে, কনে একটা কন্যার বিয়ে, সেখানে মেম্বারকে দাওয়াত করা হয় নাই, কারণ একটু ছোট পরিসরে আয়োজন করা হয়েছে, তো সেই জন্য মেম্বারকে দাওয়াত করা হয় নাই। কেন দাওয়াত করা হয় নাই, সেই জন্য মেম্বারে এবং মেম্বারের সাথে তার দলমল নিয়ে কন্যার বাড়িতে হামলা করে, ককটেল ফাটায় এবং কন্যার বাড়িতে যে মেহমান আসে গাড়ি ঘোড়া নিয়ে, সেই গাড়ি ঘোড়া ভাঙচুর করে, ঘরের গ্লাস গ্লাস ভাঙচুর করে, যে রান্না করার জন্য যে খাবার দাবার ছিল, ঠিক আছে, মাংস টাংস যা ছিল সবকিছু মাটিতে ফালাইয়ে দেয়। দেশটা কতটা মগের মুল্লুক একটু বোঝেন। দেশটা না, দেশটা আমি বলি, দেশটা কতটা মগের মুল্লুক হয়ে গেছে এখনো, যে মেম্বার চেয়ারম্যানকে সামান্য দাওয়াত করে না, এই জন্য তারা এই কাজ করছে। মেম্বার প্রথমে স্বীকার করে না, সে বলছে যে আমাকে দাওয়াত করে না দেখে এলাকার জনগণে ক্ষুব্ধ হয়ে এইসব কাজ করছে। এলাকার জনগণের কি ঠাক পড়ছে আপনার হয়ে যায় তাদের বিয়ে বাড়িতে ভাঙচুর করবে? হ্যাঁ, তারপর মেম্বারে বলছে যে আমি বলছিলাম তাদেরকে যে আমাকে দাওয়াত করো, আমার সাথে কিছু গণ্যমান্য ব্যক্তি আছে, তাদেরকেও দাওয়াত করো, নয়তো আমার প্রেস্টিজ থাকে না। মেম্বারে এই কথা বলছে, তার নাকি প্রেস্টিজ থাকে না দাওয়াত না দিলে। কেন রে ভাই, তোরা এখানে মেম্বার হইছো, তোরা চেয়ারম্যান হইছো ভাই, তোরা এখানে আইছো কি ফেনে? তোরা আইছো গরিব দুঃখীর সেবা করতে, তোরা নেতা হইতে আইছো কা? তোরা আইছো গরিব দুঃখীর সেবা করতে, তোরা গরিব দুঃখীর তা খাইতে আইছো? আর খা তোরা ভালো কথা, আর এখানে খাইতে না পারলে তোরা এরকম ভাঙচুর করবি গরিব দুঃখীর উপরে? হ্যাঁ না, তোগো আক্কেল জ্ঞান কতটুকু আমি বুঝি না। তোরা আইছো নেতা হইতে, হ্যাঁ, তোরা ই আরো জাগো ফান্নে তোরা কাম করবি, জাগোতা তো জাগো লাগে তোরা মিলেমিশে তোরা হ্যাগোতা দেখবি, হেরা ভালো আছে কিনা হেইডা দেখবি, তোরা হ্যাগোতাই খাইতে আইছো, আর খাইতে পারো না দেখি হ্যাগো ফের ভাঙচুর করবি তোরা। তোকে দাওয়াত না দিলে প্রেস্টিজ যায় না। আমি লেভেলে আসি, এখানে ঘুষ খাওয়ার সুযোগ নাই। সে প্রায় 30-40 জন কিশোর গ্যাংয়ের পোলাপান লইয়ে যাইয়ে বিয়ে বাড়িতে ভাঙচুর করে। আর ভাঙচুর যে করে, পোলাপানের হাতে কি ছিল ভাই রে ভাই, হ্যাঁ এখানে কইলে ঝামেলা আছে ভাই, গায়েব হয়ে যাইতে পারি। হাতে ছিল ককটেল, দাও, চাপাতি, রামদা, আরো নানান রকম জখম করার মতো জিনিসপত্র। ঠিক আছে, এই শরীয়তপুরের পোলাপানের হাতে আমি ম্যাক্সিমাম নিউজই দেখছি, শুনছি, পড়ি, শরীয়তপুরের পোলাপানের হাতে এইসব রামদা, চাপাটি, ককটেল সবসময় থাকে। না, প্রশাসন দেখে না কিছু, প্রশাসন অন্ধ, প্রশাসন অন্ধ, তারা কিছু দেখে না। ঠিক আছে, তো কথা হচ্ছে এই 2024 সালে আইসাও যদি আগের যুগের মতো অবস্থা দেশটায় রয়ে যায়, তাহলে আসলে কিছু বলার থাকে না। না, কিছু বলার থাকে? আমাকে বলেন যে একটা বিয়ে বাড়িতে দাওয়াত দেয় না, তার সাথে প্রেস্টিজের কি সম্পর্ক?
না, এখানে প্রেস্টিজের কি সম্পর্কটা আছে আমাকে একটু বলেন। সে তার কন্যার বিয়ে দিতে আছে, সে মেম্বাররে দাওয়াত দেয় নাই, এখানে প্রেস্টিজের কি আছে ভাই? মেম্বার যাইবে না এই জন্য নাকি তার প্রেস্টিজে বাজে। আর এখন সে ভাঙচুর কইরা একদম পুরা হিরো হয়ে গেল, এখন তার প্রেস্টিজে বাজে নাই। না, কতটা বলদ, ছাগলের 3 নম্বর বাচ্চার, ঠিক আছে, মাথায় মাল না থাকলে যে কতটা বলদ হইতে পারে এই মেম্বারকে দেখলে বোঝা যায়, ঠিক আছে। আপনাদের আমি এখনো বলি, সাবধান করার জন্য বলতেছি, যদি মেয়ে বা ছেলে বিয়ে দেন অথবা নিজে যদি বিয়ে করেন কোনো সময়, ঠিক আছে, মেম্বার চেয়ারম্যান আগে বা দাওয়াত দিবেন, নয়তো কিন্তু এরকম বিয়ে তাণ্ডব হইতে পারে। আমি চিন্তা করছি কি জানেন, আমি চিন্তা করছি আমি ভবিষ্যতে চেয়ারম্যান অথবা মেম্বার হব, ঠিক আছে। আমাকে যে যে দাওয়াত দেবে না আমি তার উপরে এরকম হামলা করব। প্রশাসন তো কিছু দেখেই না, তো আমারও বা কি করবে। এই হচ্ছে অবস্থা, দেশটা কতটা মগের মুল্লুক হয়ে গেছে আপনারাই একটু বলেন, ঠিক আছে। তা তোরা খা, তোরা চেয়ারম্যান মেম্বার মিলিয়ে খা, তোরা গুন্ডা, তোরা এত পারো, প্রশাসন তোকে পকেটে থাকে, ঠিক আছে বুঝলাম, তোরাই খা, আমরা আর কথা কমু না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।